এবছর চলতি মৌসুমে পর্যাপ্ত বৃষ্টি না হওয়ায় কষ্টে পড়েছেন স্থানীয় কৃষকরা। ধানের ক্ষেতের জন্য প্রয়োজনীয় জল সরবরাহ করতে সেচের ওপর নির্ভরশীল হয়েছেন তারা। কিন্তু সেচের পানির অভাবে ধান চাষে সমস্যায় পড়ছেন অনেকেই। ধানের জমিতে সার দিলেও পানি না থাকায় মাঠে কাজ করতে হচ্ছে অতিরিক্ত পরিশ্রমে। অনেক কৃষক জানিয়েছেন,
নাম তো আছে মনিরুজ্জামান। এটা আছে পঁচিশ শতক। ইউরিয়া আর ঘাস মারা বিষ দশ মিনিট দুই বিঘা ধানে লাগাইছি। পানি এটা মেশিন মোটর দিয়ে, বৃষ্টির পানি তো লাগেই না, হইলে তো লাগিলে হয়, কিন্তু বৃষ্টি তো নাই। লাভ আসে মোটামুটি আর কি, ভালোই আসে। বর্তমানে হয় কতগুলো জমিতে লস হয়, কতগুলো লাভ হয়। পরিবারে হিসাব করলে মেলাজন, বাচ্চা কাচ্চা চারটা। এখন গরিব লোক, এখন কি স্বপ্ন দেখবো? অবশ্য ভালো তো সবাই চায়, হ্যাঁ, এর মধ্যে আমরাও মনে করেন যে বাচ্চা কাচ্চা পড়াশোনা করে তারপর আর কি দেখা যাক কি হয়।
নিয়মিত বৃষ্টি না হওয়ায় সেচের পানি যোগান দিতে গিয়ে বাড়ছে তাদের বাড়তি খরচ। ফলে তারা উদ্বিগ্ন কবে পর্যন্ত মাঠে প্রয়োজনীয় পানি মিটবে। তবে ধানের ভালো ফলনের জন্য কৃষকরা ধৈর্য ধরে কাজ চালিয়ে যাচ্ছেন। বলছেন, বৃষ্টির অভাবে সেচ দিতে হচ্ছে বেশি, কিন্তু আশা করি দ্রুত বৃষ্টি শুরু হবে, তখন ধান ভালো হবে। সেচ নিয়ে এই জটিলতা সামলাতে কৃষকরা এখন অনেকটা ধৈর্য ও সাহসিকতার সঙ্গে অপেক্ষা করছেন প্রকৃতির অনুকূলে ফিরবে এমন আশায়।
মানুষের জমিনের উপর দিয়ে আমার নেওয়া লাগতেছে, এই জন্য আমার খরচ বেশি হইতেছে আর কি। সমস্যা এখন মানুষের আসমানে পানি নাই, এখন জমিনে তো আবাদ না করলে হয় না, টাইম তো ফুরে যেতেছে। ওই জন্য তাড়াহুড়া করে এখন মানুষের জমিনের উপর দিয়ে আমার পানি নেওয়া দরকার বা নিতেছি, খরচ বেশি হইতেছে। এখন কি করা যাবে? এই আড়াই বিঘার মতো সবগুলাই সেচের মাধ্যমেই চলছে। আসমানে পানি নাই, এই জন্য ওই সেচ দিয়ে নিতেছি, খরচও বেশি, আর এদিকে সারেরও দাম বেশি, এদিকে সেচেরও দাম বেশি, চতুর্দিক দিয়া কামলারও দাম বেশি। তাতে কোনো লাভ নাই, খালি লসের উপর লস। নিজে না খাটলে উপায় নেই। কৃষকের খুব সমস্যা দাঁড়াইছে বর্তমান। লাভ ওই দুই চার পাঁচ হাজার টাকা থাকতে পারে, আর বেশি না। প্রতি বিঘায় দুই চার পাঁচ হাজার টাকা টেকে আর কি। চার মাসের মধ্যে পনেরো বিশ হাজার টাকা এমনি খরচ হয়ে যায়।